গারুলিয়া পৌরসভার অন্তর্গত লেনিনগর খেলার মাঠকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে অসামাজিক কার্যকলাপ চলছিল। তা নিয়ে বারবার স্থানীয় বাসিন্দারা প্রশাসনকে জানালে প্রশাসন কোনো রকম কর্ণপাত করে না, যার ফলে দুদিন আগে গণ্ডগোল হয়, উত্তপ্ত হয় পরিস্থিতি। দুই গোষ্ঠীর সংঘর্ষ জেরে বেশ কয়েকজন আহত হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী বর্তমানে এলাকায় রয়েছে, টহলদারি চালাচ্ছে। যদিও ঘটনার একদিন পরে পরিদর্শনে গেলে এলাকার খতিয়ান দেখতে সিপিআইএম নেতা গার্গী চ্যাটার্জি। যদিও এই প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিংয়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তিনি সরাসরি বললেন, অর্জুন সিং এখানে সাধারণ মানুষের জন্য দাঁড়াতে আসছেন শুধু ভোটের সময়। পাশাপাশি তীব্র নিন্দা করেছেন অর্জুন সিংয়ের বিরুদ্ধে সিপিআইএম নেত্রী গার্গী চ্যাটার্জি। এই প্রসঙ্গে তিনি কি জানাচ্ছেন, আসুন শুনে নেব তার কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে।
এখানে কাউকে অ্যালাউ করছি
এখানে অ্যালাউ করছি।
ঠিক আছে, দেখেন যদি এলাকায় শান্তি শৃঙ্খলা থাকে।
এলাকায় শান্তি শৃঙ্খলার জন্য তো আমরা আছি।
আমরা আপনাদের সাথে সবসময় আছি। এর আগেও যখন গারুলিয়া গন্ডগোল হয়েছে তখন আমাদের দিক থেকে সব রকম সহযোগিতা করা। আমরা অশান্তি বাড়াতে চাই না, অশান্তি করতে চাই না। আমাদের লোকেরা একজনের নাক কেটে গেছে, একজনের লেগেছে, কোনো কারণ ছিল না, ওর জন্য দেখতে এসেছে। ঢিল ছুঁড়েছে, একজনের নাক কেটে গেছে, দোকানে ছিল, একজনের কাঁধে লেগেছে, পিঠে লেগেছে, মাথায় লেগেছে, ওর পায়ে লেগেছে। কোনো আমরা তো কোনো গন্ডগোলে নেই, আমরা এসেছি এখানে। আর এলাকার মানুষের সাথে আমরা এখানকার বাসিন্দা, একদিন রাজনীতি করতে এসেছি, রাজনীতি করতে আমরা আসি। আপনারা আপনাদের কাজ করুন, তবে আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমরা মানে দেখুন, আমি তো এপাড়ায় থাকি, আমরা তো এখানকার লোক, আমরা এখানে রাজনীতি করতে আসিনি। আমরা সকালবেলা এখানে ছিলাম, কোথায় গেল আমাদের ছেলেরা, রাত্রিবেলাও ছিল, আমরা সব সময়তেই এখানে আছি। আমরা চাই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাক, এলাকার মানুষ সকল মিলে একসাথে থাকুক। এটা রাজনীতি করার সময় নয় এখন। এখন এলাকায় শান্তি ফেরানো হচ্ছে সবচেয়ে বেশি দরকার।
পরিবেশ তৈরি হচ্ছে কেন?
তৃণমূল এখানে দিনের পর দিন দুষ্কৃতীদের প্রশ্রয় দিয়েছে, প্রশাসনের দুর্বলতা, তাতে যা হওয়ার হবে, এবং এটা অন্যদিকে চলে যাচ্ছে। মানুষের উপর মানুষ তো আক্রমণ করেছে, ফলে এটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিছু লোক চেষ্টা করছে। এটা তো হবেই। যদি চুরি তোলাবাজি করে সরকার চালাতে হয় আর তার সাথে যদি দুষ্কৃতীদের প্রশ্রয় দিতে হয়, তাহলে যা হওয়ার হবে। এখানে এটা কাম্য নয় তিনি যা বলছেন। দেখুন, উনি এসছেন কি করতে? উনি তো এখানে এসছেন মানুষের মধ্যে গন্ডগোল বাঁধাতে, মানুষের মধ্যে অর্জুনবাবু এখানে এসছেন বিপদ তৈরি করতে।
এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য যাচ্ছে।
উনি কবে কবে দাঁড়িয়েছেন? উনি তো শুধু দাঁড়ান ভোটে যেতেবার জন্য, তাই জন্য দল পাল্টান উনি। আর এখানে আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে মানুষের মধ্যে যে ঐক্য আছে, সেই ঐক্যকে ভাঙবার জন্য উনি এখানে এসেছেন, বিনষ্ট করবার জন্য উনি এখানে এসেছেন।